আমার আল্লাহ টোটাল কোরআনুল কারীমকে আমার আল্লাহ পাক যে ফজিলত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, যে সম্মোহন সম্মান দিয়েছেন, যে মর্যাদা আল্লাহ কোরআনুল কারীমকে দিয়েছেন, ওই সূরাটাকে আমার আল্লাহ টোটাল কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ মর্যাদা আল্লাহ দিয়েছেন। ও বিবি আয়েশা, ওই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না। আল্লাহ নবী বলেছিলেন, আয়েশা, ঈশার নামাজ সমাধা করে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে তুমি কি সূরা ইখলাস তিনবার পড়তে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব পারবো হুজুর, অবশ্যই পারবো, কোনো কষ্ট হবে না। আল্লাহ নবী বলেছিলেন, পৃথিবীর কোন মানব মানবী, পৃথিবীর কোন মহিলা সমাজ, পৃথিবীর কোন মহিলা মহল, পৃথিবীর কোন পুরুষ, কোন বেটা ছেলে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক খুশি হয়ে ওই ব্যক্তির নামায় আমলে এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ লিখে দেবে। আরো জোরে বলা যাবে না। এ মা বোন বেটি বৌমারা, ও সোনার মানিকেরা, সোনার ভাইয়েরা, মাহে শাবানুল মোবারক বরকতপূর্ণ মাস চলছে সোনা, আর কটা দিন বাকি? আগামী কাল পরশু দুটো দিন বাদ দিয়ে শবে বরাত, ঠিক তার পনেরো দিন পর থেকে মাহে রমজান। আমার আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি আখিরি নবীর অনুসারীদের জন্য আল্লাহ পাক বরকতপূর্ণ মাস হিসাবে মাহে রমজানুল মোবারক আল্লাহ দান করেছেন। এই বরকতপূর্ণ মাসে ফজিলত হিসাবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। প্রিয় নবী বললেন, হে আমার উম্মত উম্মতানিরা, আমি আখিরি নবী, আমি নূর নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, বরকতপূর্ণ মাস উম্মতে মুহাম্মাদিদের জন্য আমার আল্লাহ দিয়েছেন। ওই মাসটার নাম হলো রমজান মাস। আপনি যদি এই মাসে একটা নেকি করেন, ওই রমজান মাসে ওই নেকিটার আল্লাহ সত্তর গুণ মর্যাদা দেবেন। আপনি যদি এই মাসে একটা টাকা দান করেন, রমজান মাসে সত্তর টাকার সমান করা হবে। তাই এই মাসে যত নেকি করবেন, রমজান মাসে আমার আল্লাহ তার গুণাগুণ সত্তর গুণ বেশি করে বাড়িয়ে দেবেন। তাই রমজান মাসে আল্লাহর নবী ফসল ঘরে তোলার মাস হিসাবে রমজানুল মোবারককে আখ্যা দিয়েছেন। আর কদিন পরে রমজান, আর কদিন পরে সব মিলিয়ে সতেরো। এই সতেরো দিন পরে যে রমজানের চাঁদ উঠবে, রোজা ধরবো না ছাড়ব?
এই রোজা ধরবো না ছাড়বো? ওরে বাবা, দড়ি দৌড়া আছে তো। হ্যাঁ, রমজানে রোজা রাখবো ইনশাল্লাহ। কারা রাখবেন একটু হাত তুলে দেখাবেন? ফাঁকি ফুঁকি দেবেন না তো? এই ফাঁকি ফুঁকি দেবেন না তো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাঝে মাঝে বাদ ওয়ালা দল্লিন শুরু করলো বা শেষ করলো, মাঝখানে গ্যাপ এরম হবে না তো? রমজানের তিরিশটি রোজা আল্লাহ যদি হায়াতে রাখে, অসুবিধা যদি খুব না হয়, অজুহাত যদি তৈরি না হয়, স্বেচ্ছায় ভাঙবো না নিয়ত করে তিরিশে তিরিশ রোজা রাখবো ইনশাল্লাহ, রাখবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাখলে আল্লাহ প্রতিদান কি দেবেন? প্রতিদান কি দেবেন? তিরিশটি রোজা যদি আপনি রাখেন, কিয়ামতের কঠিন হাসরে আল্লাহ পাকের এক দল বান্দা বান্দিদেরকে আল্লাহ সম্মানের উচ্চ শিখরে, সম্মানের উচ্চ আসনে বসাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সম্মান! অনেক লম্বা ইতিহাস, অনেক লম্বা কথা, খুব সংক্ষেপ করে দুটো ছোট্ট আকারে বলি। হাসরের মাঠে আমাদের সকলের বিচার পর্ব শুরু হবে। আসামির কাঠগোড়ায় আমাদের দাঁড়াতে হবে। হবে না? হবে না? রেহাই পাবো কেউ? রেহাই পাওয়া যাবে? যাবে। তাহলে বিচারের সামনাসামনি আমাদের হতেই হবে। কিয়ামতের কঠিন হাসরে বিচার পর্ব শুরু হবে, আল্লাহ বিচার করবে। হাসরের মাঠের পরিস্থিতি কি ভয়াবহ হবে সে অনেক আগেই অনেক বক্তার মুখে আমরা শুনেছি। সেই বিচার পর্ব শুরু হবে, শেষ হবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো একবার চারিদিকটায় ঘুরে এসো, এসে দেখো তো কেউ বিচার পর্ব কারো হতে বাকি আছে কিনা, কেউ বাদ পড়ে আছে কিনা। ওরা চারিদিকে দেখে গিয়ে বলবে, আল্লাহ সকলার হিসাব নিকাশ হয়ে গেছে, আর কেউ বাকি নেই, আর কেউ বাকি নেই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, আরেকবার যাও, এই এদিক ওদিক সেদিক যেদিকে পার ভালো করে ঘুরে দেখে এসো, কেউ বাদ পড়েছে কিনা, কেউ বাদ পড়েছে কিনা।
দ্বিতীয়বার ঘুরে এসে দেখে বলবেন আল্লাহ সকলার হিসাব হয়ে গেছে, আর কেউ বাদ নেই। আল্লাহ তাও তৃতীয়বার আর একবার পাঠাবে। তিনবার দেখে গিয়ে বলবেন আল্লাহ একজনাও বাদ নেই। আল্লাহ তখন বলবেন দাও মিজান খাড়া করে দাও, পাল্লা গুটিয়ে দাও। এখন পাল্লা খাড়া করে গুটিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে আল্লাহ বলবেন এই আর একবার একটু গিয়ে দেখে এসো তো। আল্লাহর ফেরেশতারা দেখবার জন্য সবে কিছু যাবে, গিয়ে দেখবেন শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মেয়ে ছেলে বেটা ছেলে দলবদ্ধভাবে দল বেঁধে আছে, তাদের একজনারও কারো এখনো হিসাব হয়। ফেরেশতাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমরা আল্লাহকে গিয়ে মুখ দেখাবো কি করে? আল্লাহকে গিয়ে বলবো কি করে যে আল্লাহ এতগুলো মানুষ এখনো বাকি, আমরা তিন তিনবার দেখে গিয়েছি। লজ্জায় মাথা হেঁট করে চুপ করে দাঁড়ায়। আল্লাহ জিজ্ঞাসা করবে খবর কি, এই খবর কি? আল্লাহ ভুল হয়ে গেছে। বলিস কি? আল্লাহ কোটি কোটি মেয়ে ছেলে বেটা ছেলে এখনো বাকি আছে, তাদের হিসাব হয়নি। আরে তোদেরকে আমি তিনবার পাঠালুম, দেখে এলি, আর এখন বলছি হিসাব হয়নি, বাকি আছে। যা, আমি মিজান তো গুটিয়ে দিয়েছি, পাল্লা তো শেষ করে দিয়েছি, হিসাবের পর্ব চুকিয়ে দিয়েছি, আর তো নতুন করে পাল্লা পাতা হবে না, আর হিসাব হবে না। আল্লাহ কি করব আমাদের উপর? আল্লাহ বলবেন যা, ওই কোটি কোটি মেয়ে ছেলে বেটা ছেলে যাদের হিসাব হতে বাকি আছে ওদেরকে গিয়ে বল যে আমি আল্লাহ ওদের কোনো হিসাবপত্র না নিয়ে বিনা হিসাবে ওদেরকে মাফ করে দিয়ে ওদের জান্নাত দান করে দিয়েছি। জোরে বলুন সুবহান। জোরে বলা যাবে না? ফেরেশতারা তো খুশিতে আবেগে ভেসে যাবে। কি বলবো, আল্লাহ তোমার কি দয়া, আল্লাহ তোমার কি মায়া। ফেরেশতারা হাসি মুখে দৌড়াতে দৌড়াতে যাবে। হে আল্লাহর মনোনীত পছন্দীয় বান্দা বান্দিরা, আল্লাহ তোমাদের প্রতি দয়া করেছেন, রহম করেছেন, আল্লাহ তোমাদের হিসাব না নিয়ে বিনা হিসাবে জান্নাত দিয়েছেন। চলো আমরা তোমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়ে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু ঘটনা ঘটবে ওখানে, ওই কোটি কোটি মানুষের দল তারা চিৎকার করে বলবেন, এ আল্লাহর মালাইকা ফেরেশতারা, যাও, আমরা কেউ জান্নাতে যাব না। ফেরেশতাদের মাথার চক্কর খেয়ে, এরা কারা যাদের বিনা হিসাব আল্লাহ জান্নাত দিয়েছে, এরা বলছে আমরা যাব না। এদের কপালে ঠিক বিটে কেমড়েছে। এই আল্লাহ তৈরি করা জায়গা কটা? জোরে বলেন কটা? দুটো তো নাকি? জান্নাত আর জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম। এ জান্নাতে যেতে অস্বীকার করছে মানে এদের কপালে বিটে কেমড়েছে। এ জান্নাতে যদি না যায় তাহলে দেবে কোথায়? জাহান্নামে। তো ফেরেশতারা ফিরে এসে বলছে, আল্লাহ আপনার ওই বান্দারা জান্নাতে যাবে না। আল্লাহ বলছে, কি রে বলিস কি, জান্নাতে যাবে না মানে? তাহলে যাবে কোথায়? আর একটাই তো জায়গা আছে, জাহান্নাম। যা ওদের জাহান্নামে দিয়ে আয়। রেগে লাল হয়ে যাবে ফেরেশতারা। গিয়ে ওই কোটি কোটি মানুষগুলোকে নিয়ে আল্লাহ জাহান্নামে পৌঁছে দেওয়ার ব্যাপারে গিয়ে হুঙ্কার দেবে, কপাল পড়া হতভাগা, আল্লাহ দয়া করে জান্নাত দিয়েছিল, ইচ্ছা করে গেলি না, চল এবার ঠেলা বুঝবি, চল জাহান্নামে দিয়ে আসি। ঠেলতে ঠেলতে জাহান্নামের কাছে নিয়ে যাবে, জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার জায়গায় নিয়ে যাবে, যেই কাছাকাছি হবে জাহান্নামে ঢুকিয়ে দেবে, অমনি জাহান্নাম তার দরওয়াজা নিজে নিজে বন্ধ হয়ে যাবে। জোরে বলুন সুবহান, জোরে বলা যাবে না? জাহান্নাম ওদের ঢুকতে দেবে না, ওদের ঢুকিয়ে নেবে না। ফেরেশতারা তখন মাথায় হাত চাপড়াবে, আর এই কাদের নিয়ে পড়লুম, কি বিপদ, এ জান্নাতেও যায় না, জাহান্নামে ঢুকতে দেয় না, এদের নিয়ে যাব কোথায়? আল্লাহ শাহী দরবারে আল্লাহ রহমতের ফেরেশতারা গিয়ে বলবেন, আল্লাহ আপনার এই একদল বান্দা বান্দিদেরকে নিয়ে আমরা মহাবিপদে। আল্লাহ বলবেন, কেন, কারণটা কি বল? আল্লাহর রহমতের ফেরেশতারা বলবেন, আল্লাহ আপনি দয়া করে ওদেরকে জান্নাত দিয়েছিলেন, ওরা জান্নাতে যেতে রাজি না হওয়ায় ওদেরকে আপনি জাহান্নাম দিয়েছেন, কিন্তু আমরা যখন জাহান্নামে পৌঁছে দেওয়ার ব্যাপারে নিয়ে গেলাম, জাহান্নাম তার দরওয়াজা বন্ধ করে নিয়েছে, ওদেরকে ঢুকতে দেয় নাই। আল্লাহ আমরা মহা বিপদে, এখন ওদের নিয়ে আমরা যাব কোথায়? জাহান্নামে ঢুকতে দেয় না, জান্নাতে ওরা যেতে চায় না, আল্লাহ ওদেরকে নিয়ে আমরা যাব কোথায়? ওই সময় আমার আল্লাহ পাক ফয়সালা দেবেন, ও মালাইকা ফেরেশতারা, আমার ওই লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা।
বান্দিদের কাছে যাও, তাদের সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, অন্যায় অত্যাচার না করে আদবের সাথে ভালো ব্যবহার করে ওদের কাছে বিনয়ের সাথে জানতে চাও ওরা কি চায়, ওদের মনের চাওয়াটা কি, কি পেলে ওরা খুশি হবে। আল্লাহর রহমতের ফেরেশতারা ওদের কাছে যাবে, অতি বিনয়ের সাথে, অতি ভদ্রতার সাথে, অতি নম্রতার সাথে ওদের কাছে জানতে চাইবে, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদেরকে জান্নাতে দিয়ে যেতে চাইলাম, জান্নাতে তোমরা গেলে না, জাহান্নামে দিতে চাইলাম, জাহান্নাম তোমাদেরকে ঢুকতে দিল না। এখন তোমরা বলো তোমরা কি চাও, তোমাদের চাহিদাটা কি, ইচ্ছাটা কি, কি পেলে তোমরা খুশি হবে। একসঙ্গে যখন আল্লাহর মালাইকা ফেরেশতারা ওদের কাছে জানতে চাইবে, ওই কোটি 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 মেয়ে ছেলে বেটা ছেলে নারী পুরুষ মিলে একসাথে আওয়াজ দিয়ে বলবে, এ আল্লাহর মালাইকা ফেরেশতারা, আমরা জান্নাত চাই না, জাহান্নাম ঢুকতে আমাদেরকে দেয় না, আমরা জানি না কোথায় নিয়ে যাবে, তবে আমরা এতটুকু জানি আমরা পৃথিবীতে, আমরা দুনিয়াতে আখিরি নবী, নূর নবী হাবিবুল্লাহ, আখিরি নবীর উম্মাত উম্মাতি হিসাবে আমরা দুনিয়াতে ছিলাম উম্মাতে মুহাম্মাদি। আমার রাসূল পাক আমাদেরকে বলেছিলেন, হে আমার অনুসারী অনুগামীরা, পৃথিবীর কোন মানব, কোন মানবী, পৃথিবীর কোন মেয়ে ছেলে কিংবা বেটা ছেলে, পৃথিবীর কোন মহিলা কিংবা কোন পুরুষ যদি আল্লাহর দেওয়া সম্মানিত মাস মাহে রমজানুল মোবারকে এক থেকে শুরু করে তিরিশটা রোজা, আউয়ালুহু আও আখিরুহু, এ জওয়ান যুবকেরা, মান সামা রমজানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি, শুরু থেকে শেষ পর্যন্ত যদি মাহে রমজানের তিরিশটি রোজা আদায় করে, আমরা আমার প্রিয় নবী আখিরি নবী নূর নবী হাবিবুল্লাহর জবান দিয়ে আমরা শুনেছি, আমার নবী আমাদেরকে ঘোষণা দিয়েছেন ওই তিরিশটা রমজানের রোজা যারা রাখবে তাদেরকে আমার আল্লাহ দুই দুইটি পুরস্কার দেবেন। একটা পুরস্কার তারা দুনিয়াতে পাবে, আর একটা পুরস্কার তাদের আখিরাতে দেওয়া হবে। তাই আমরা আমার নবীর জবানের বাণী অনুযায়ী, আমার নবীর জবানের ঘোষণা অনুযায়ী আমরা আখিরাতের পুরস্কারের আশায় বসে আছি।
আরো জোরে বলা যাবে না। আল্লাহর রহমতের ফেরেশতারা ওদের কাছে জানতে চাইবে, হে আল্লাহর গুণধর বান্দা বান্দিরা, আখিরি নবীর ঘোষণা অনুযায়ী কি কোন পুরস্কার তোমাদেরকে দেওয়ার কথা, কোন পুরস্কারের আশায় তোমরা বসে আছো? ওই সময় লক্ষ লক্ষ নয়, কোটি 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 আল্লাহর বান্দা বান্দি আখিরি নবীর উম্মাত উম্মতিরা ঘোষণা দেবে, প্রিয় নবী আখিরি নবী নূর নবী হাবিবুল্লাহ বলেছিলেন, রমজান মাসে যদি কেউ তিরিশটি রোজা রাখে, ওই রোজাদারদের সঙ্গে কিয়ামতের কঠিন হাসরে সরাসরি আমার আল্লাহর দিদার নসিব হয়ে যাবে। তাই আমরা সবাই আল্লাহর দিদারের অপেক্ষায় আছি। এ জওয়ান যুবকেরা, আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহ সেই দরবারে গিয়ে বলবেন, আল্লাহ ওরা তো আপনার পাগল, ওরা তো আপনার দেওয়ানা, ওরা আপনার হাবিবের উম্মাত উম্মতি। ইয়া রাব্বাল আলামিন, ওদের জান্নাত দরকার হবে না, জান্নাত ওদের লাগবে না। ইয়া রাব্বাল আলামিন, ওরা যেটা চায় সেটা হলো আল্লাহ আপনার দিদার। আমার আল্লাহ পাক বলবেন, হে মালাইকা ফেরেশতারা, তাহলে আর দেরি করো না, ওদেরকে গিয়ে বলো, ওরা যদি আমি আল্লাহ আমার সাথে দিদার করতে চায়, ওরা যদি আমি আল্লাহ আমার সাথে দেখা করতে চায়, এক সেকেন্ড দেরি না করে, এক সেকেন্ড বিলম্ব না করে, এই মুহূর্তে ওরা যেন জান্নাতে আলা উচ্চ মাকাম সম্পূর্ণ জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করে। আমি আল্লাহ পাক ওদের দিদার দেওয়ার জন্য অপেক্ষায় রইলাম। আল্লাহর মালাইকা ফেরেশতারা ওরা গিয়ে ঘোষণা দেবে, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কে চাও আল্লাহর সাথে দিদার করতে? সবাই মিলে বলে, আল্লাহর দিদার কোথায় গেলে হবে জানিয়ে দাও, এক সেকেন্ড দেরি করা যাবে না, চলো জান্নাতুল ফেরদাউসের দিকে দৌড়াও। দৌড়াতে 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 ওই সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে ছেলে বেটা ছেলেরা আল্লাহর জান্নাতুল ফিরদাউসের মধ্যে প্রবেশ করবেন। আমার আল্লাহ পাক ওই দিন মাহে রমজানের তিরিশটা রোজাদার যারা হবে, ওই তিরিশটা রোজাদারের সঙ্গে জান্নাতুল ফিরদাউসে আল্লাহর সত্তর খানা পর্দাকে হটিয়ে দিয়ে আমার আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের ভেতরে রমজানের রোজাদারদের সঙ্গে আমার আল্লাহর দিদার নসিব হয়ে যাবে।
আরো জোরে বলা যাবে না। আমরা সেই রমজান আল্লাহ চাইলে পাবো। তিরিশটা রোজা রাখবো ইনশাল্লাহ, রাখবো ইনশাল্লাহ। মা বোন বেটি বৌমাদেরকে রাখার নির্দেশ দেবো ইনশাল্লাহ। কিন্তু আমার মায়েদের যে পিরিয়ডের টাইমটা আছে, যে টাইমটা রোজা রাখা নিষেধ, জোর করে যেন ওই টাইমটা রাখাবেন না। যে আল্লাহ আমাদেরকে মাহে রমজানে তিরিশটি রোজা, মাহে রমজানে তিরিশটি রোজা, কোন রকম অজুহাত, কোন রকম বিপদ, কোন রকম মুসিবত না দিয়ে একেবারেই অত্যন্ত সহজভাবে রাখার যেন তৌফিক নসিব করে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার ভাই জয়নাল আবদিন সাহেব তিনি আপনাদের কাছে মূল্যবান আলোচনা করার জন্য আসবেন, কিন্তু বিদায় বেলায় আপনাদের কাছে আর একটু তো বলা হবে বাবা, বলার শেষ নেই, শোনারও শেষ নেই, কিন্তু শেষ হয়ে গেছে আমল করা, আমলের মানুষ। সেজন্যে আপনাদের কাছ থেকে বিদায় পর্বে, বিদায় বেলায় একেবারেই শেষ সময় আমি একটু দোয়া চেয়ে বিদায় নেব। সবাই মিলে একটু প্রাণ ভরে উচ্চ আওয়াজে তকবীরের ধ্বনি দেব। তার আগে আমার নবী পাকের শানে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করব। সকলে একটুখানি দাঁড়িয়ে যান, একটু সালাম পৌঁছে দিই, একটু দোয়া চেয়ে বিদায় নেব। আমার ভাই আপনাদেরকে নিয়ে আলোচনায় বসবেন। সকলে আমার নবীর শানে দাঁড়িয়ে একটু সালাম পৌঁছে দিই। ইয়া নবী। أشرق البدر علينا واكتفت منه البدور مثله نكما رباينا قط يا وجه السرور يا نبي.
ইয়া হাবিব আনতা শাম সুনআন তাবাদুরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা আকসিরু ওয়া গালি আনতা মিসবাহু সুদূরি। ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ উড়িল আল্লাহ আর বাণী পহলো দুঃখে রজনী হইল জগত নুরানি আমেনার নয়ন মনি। ইয়া নবী ইয়া হাবিব সালাওয়াত তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আদবের সঙ্গে বসে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ শরীফ আল্লাহুম্মা। একটু মন ভরে সবাই মিলে জুলে একটু তাকবীর দেন না আর এই তাকবীর জোরে বলা যাবে না, না আর এই তাকবীর, আর একটু জোরে হয় না, না আর এই তাকবীর, না আর এই তাকবীর। আপনাদের সকলের জন্য, আপনাদের সকলের জন্য কোরআনের ডালি নিয়ে আমার ভাই জয়নাল আবদিন সাহেব আপনাদের কাছে আসছে, আলোচনা করবেন। আমার বড় ভাই আপনাদেরকে নিয়ে কোরআনের অমূল্য বাণী আপনাদেরকে শোনাবে। তার আগে আমি যাওয়ার প্রাককালে সকলের জন্য একটুখানি খাস দোয়া, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহ আমরা বড় গুনাহগার, খাতা কাজ।